বিসমিল্লাহির রহমানির রহিম। দশই অগাস্ট দু হাজার পঁচিশ জামাত শিবির নিয়ে আরও আলোচনা করতে চাই। হেডিংটা দিলাম, জামাত শিবির কি কোনো অভিশপ্ত দল? কথাটা কেন করছি? আমার এই ভিডিও যদি জামাত শিবিরের কোনো ভাই দেখে থাকেন, গালমন্দ করার আগে একটু আমার কথাটা শুনেন, তারপর আমাকে গালমন্দ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বই সালে একটা পারস্পরিক সমঝোতার ভিত্তিতে একটা চুক্তি হয়। সেই চুক্তিটা কি? ছাত্র শিবির এবং এরশাদের জাতীয় পার্টি ছাত্র সমাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো রাজনীতি করতে পারবে না। তখন সবগুলো দল মিলে একটা একটা ঐক্যে গেছে। কিন্তু দুর্ভাগ্য যে সেই ঐক্য আমি মনে করি নষ্ট করে দিছে বাংলাদেশ ছাত্রলীগ। তারা যখন গত সতেরো বছর শাসনে তাদের দল ক্ষমতা ছিল, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় আর কাউকে উঠতে দেয়নি, উঠতে দেয় নাই। যার কারণে শিবিরের ছেলেরা যারা গ্রাম থেকে এসেছে, ঢাকা শহরে থাকার জায়গা নেই, তারা হয়তো বা অনেকে এই ছাত্রলীগের বেশ ধরেছে, ছাত্রলীগের জামা গায়ে দিয়েছে, ছাত্রলীগের টুপি মাথায় পরেছে, ছাত্রলীগের চশমা তারা চোখে লাগিয়েছে। তারপরে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকার সুযোগ পেয়েছে, হলগুলোতে থাকার সুযোগ পেয়েছে এবং তারা রাজনীতি করেছে। তবে তারা গুপ্তভাবে তারা শিবিরের রাজনীতি করেছে। উপর দিয়ে তারা করেছে ছাত্রলীগ, ভিতরে তারা করেছে ছাত্র শিবির। অনেক সময় বলে না আমাদের দেশে যে উনি দিনের বেলায় এই দল, রাতের বেলা ওই দল, আমরা ছোটবেলাতে শুনে আসছি, অনেকটা এরকম। নব্বই সালে যখন ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে, তখনও আমি কোনো একটা লেখা বা লেখাতে আমি তার খ্যাতিমান লোক না, আমি বলছি যে না, আমি এটার পক্ষে না। আমার কথা হলো যে ছাত্র শিবিরকে রাজনীতি আপনি করতে দিতে হবে। কোন ছেলেটা ছাত্র, কোন ছেলেটা ছাত্র শিবির করে, কোন ছেলেটা ছাত্রলীগ করে, এটা আমরা দেখতে চাই, ছাত্রদল করে দেখতে চাই। এই যে আমরা তখন নব্বই সালে যে ছাত্র শিবিরকে রাজনীতি করতে দিলাম না, না দেওয়ার কারণেই ছাত্র শিবির তার রাজনীতিটা গুপ্তভাবে করার সুযোগ পেয়েছে। মনে রাখতে হবে, আমি কখনো কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। আমার কথা হলো যে যেই রাজনীতি করবে সে প্রকাশ্যে করবে, আমি দেখতে চাই সে কে। এই যে নব্বইতে যে একটা অলিখিত বা লিখিত একটা সমঝোতা চুক্তি হয়েছে, তার কারণে ছাত্রলীগ ঢাকা ইয়া ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুপ্ত রাজনীতি করার সুযোগ পেয়েছে। এবার আসি, এই দলটা একটা অভিশপ্ত দল। এদের মূল দল কথা এবং কাজে কখনো এক থাকতে পারে না। আপনারা দেখবেন গত বছরের পাঁচই অগাস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত জামাতের আমির শুধুমাত্র নির্বাচন নিয়ে মনে হয় দশ পদের কথা বলছে, আর বেশি। প্রত্যেক জেলা জেলায় আমির সাহেব সফর করছে, আমার লক্ষ্মী জেলা তো আসছে, আইসা উনি চারজনকে মনোনয়ন দিয়ে গেলেন, এরা জামাতের প্রার্থী। আবার ঢাকা দেয়ার টকশোতে বলে উনি পিআর চান।
এরা কখনো এক জায়গায় স্থির থাকতে পারে নাই। এরা সেভেন্টি ওয়ানও পারে নাই, দু হাজার পঁচিশ সালও পারে নাই এবং পারবেও না, কারণ এটা একটা অভিশপ্ত দল। এরা আমি বলছি না যে তাদের নেতারা নারী দর্শন করেছে, অনেকের সাথে আমি এই কথা বলি না, নাও তাদের কোন নেতা নারী দর্শন করেছে আপনাকে শুদ্ধ হিসেবে আমি প্রমাণ দেন যে হ্যাঁ এই অমুকের ঘরে দেয়া অমুকের বউকে দর্শন করেছে। না, তারা পাকিস্তানিদের নারী দর্শন গণহত্যাতে তারা সমর্থনকারী ছিল। আচ্ছা যাই হোক, মূল কথায় আসি, কথা লম্বা হয়ে যায়, ভিডিও লম্বা করলে কেউ দেখবে না। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত শিবির যে রাজনীতি চর্চা করতে গেছে, আজকে সেই রাজনীতিতেই তারা ধরা খেয়েছে। সাধারণ ছাত্রের ব্যানারে তারা বিশ্ববিদ্যালয় হলগুলোতে কোনো কমিটি করতে দেয়নি তাদের, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে তাদের কমিটি আছে। কারণ আমরা তো আমাদের বন্ধু জামাত করে আমরা তো জানি তাদের কমিটি কীভাবে হয়। ছাত্রলীগ ছাত্রদলের ঢাকা মহানগর হয়তো উত্তরের একটা কমিটি হয়, কিন্তু তাদের মসজিদ কেন্দ্রিক কমিটি, তাদের বড় কোনো কোনো শপিং কমপ্লেক্স থাকলে সেটা কেন্দ্রিক কমিটি, তাদের কোনো একটা আবাসিক এলাকা যদি গড়ে উঠে, বায়তুল নূর ধরেন বায়তুল নূর আবাসিক এলাকা, ওই বায়তুল নূর আবাসিক এলাকা তাদের একটা কমিটি থাকে, তারা এইভাবে তাদের রাজনীতি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা যদি আজকে ছাত্রদলকে সব দলকে তারা রাজনীতি করার সুযোগ দিত, কমিটি ঘোষণা করার সুযোগ দিত, সাথে সাথে এটাও বলতো যে হ্যাঁ সবাই আমরা ক্যাম্পাসে রাজনীতি করব, হলে রাজনীতি করব, তবে হলের পরিবেশ বজায় রাখবো, কোনো মারামারির কোনো দরকার নেই, কারোর দরকার নেই। এক একদিন এক একজন ইউনিভার্সিটির যে হলগুলো আছে আবাসিক হল, সেখানে যে অডিটোরিয়াম আছে সেখানে তারা সভা সেমিনার আয়োজন করবে, সাধারণ ছাত্ররা শুনবে, জ্ঞান গর্ব আলোচনা হবে, সাধারণ ছাত্ররা এর মধ্যে থেকে মনে মনে একজনকে বেছে নেবে, বা যারা সক্রিয় হবে তারা সক্রিয় রাজনীতি করবে। কিন্তু আপনি গুপ্ত রাজনীতির মানে ষড়যন্ত্র করে আপনি বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের নাম দিয়ে আপনি কাউকে রাজনীতি করার সুযোগ দেবেন না, আপনি শিবিরকে শিবির রাজনীতি কায়েম করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো, এটা আপনারা ভুল করছেন, জামাত ভুল করছেন। বাংলাদেশের সব জায়গায় একরকম, এটা হলো রাজধানী, মনে রাখতে হবে। আপনারা যত কিছুই করেন, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একদিন একদিন আপনাদেরকে চলে যেতে হবে, হয়তো কারো না কারো রক্তের বিনিময়ে যেতে হবে, কিন্তু যেতে হবে। সবচেয়ে ভালো হয় রাজনীতিটা ওপেন করে দেন। আর যে সকল সংগঠন ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি তাদের পক্ষ একমত না। আমার কথা হলো মুক্ত, একদম মুক্ত। ছাত্র শিবির কি বলতে চায় বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের জানার অধিকার আছে। ছাত্র শিবির কোথায় থেকে আসছে, কোন নেতা কিভাবে তার নেতৃত্ব জাহির করতেছে, সে কোন পরিবার থেকে আসছে, সে কি চায়, সব কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জানার অধিকার আছে। মুক্ত চিন্তা, মুক্ত চিন্তা। আপনি ছাত্র শিবিরকে নিষিদ্ধ করবেন, আপনি এটা কোনো মুক্ত চিন্তার কথা নয়। হয় আপনি জামাত শিবিরকে একেবারে নিষিদ্ধ করে দেন, ছাত্র শিবিরকে একদম নিষিদ্ধ করে দেন, সেটা এক ভালো। আপনি জামাত শিবিরকে নিষিদ্ধ করবেন না, শিবিরকে নিষিদ্ধ করবেন না, কিন্তু তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র অঙ্গনে তাকে রাজনীতি করতে দেওয়া যাবে না বলে আপনি চিৎকার করেন, এই পবিত্র অঙ্গনের পক্ষ আমি না। আমি আবারও লাস্টলি কথা বলি, জামাত_ শিবিরের রাজনীতি করবে যতক্ষণ পর্যন্ত তারা নিষিদ্ধ না হয়। তবে জামাত_ শিবির যে নীতিমালা, যে কৌশল নিয়ে তারা রাজনীতি করে, সেই একাত্তর সাল থেকে শুরু হয়েছে, আজকের দিন পর্যন্ত ইতিহাসে কোনো দিন জামাত এবং শিবির কোনোদিনও তারা সাকসেস হবে না। কারণ তাদের মনের মধ্যে হলো একটা দুরভিসন্ধি, সবসময় একটা নেগেটিভ চিন্তা থাকে, যেই নেগেটিভ চিন্তায় দিন শেষে জামাত_ শিবির নিজেরাই ওই নেগেটিভ গর্তের মধ্যে তারা পড়ে যায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।